قال رسول الله صلى الله عليه وسلم صل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى من أساء إليك। নবী বলেন, আয় দুনিয়ার মানুষেরা রে, সিলমান কাতাআক, তোমার কোনো আত্মীয় যদি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, তার সাথে তুমি সম্পর্ক গড়ো। কথা বলতে চায় না, তার বাড়িতে হাদিয়া পাঠাও। সালামের উত্তর, সালাম দিলে সালামের উত্তর দেয় না, বলে বারবার সালাম দাও, সম্পর্ক গড়ো, সম্পর্ক গড়ো, আত্মীয়তার সম্পর্ক ভেঙে দিও না। নবী বলেন, নবী বলেন, নবী বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করবে, নবী বলেন সে জাহান্নামী। কে? কে? জাহান্নামী। আত্মীয়তার সম্পর্ক যে নষ্ট করবে সে জাহান্নামী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাক, ওই ব্যক্তিকে তুমি ক্ষমা করে দাও যে ব্যক্তি তোমার উপরে জুলুম করেছে। ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, আর যে ব্যক্তি তোমার সাথে খারাপ আচরণ করেছে তুমি তার সাথে ভালো আচরণ করো। আমরা কি করি? আমরা কি করি? আমার সাথে খারাপ কথা বলার তুমি কে? তোমাকে দেখার আছে। আমি কি সমাজে কোনো অংশে কম নাকি? আমার কি কম আছে নাকি? কথাটা কি কইল ধর দেখি, ছাড়িস না। নবী বলে না, ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, যে তোমার সাথে খারাপ কাজ করেছে তুমি তার সাথে ভালো আচরণ দেখাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাওয়ার আগেই মানুষের পাশে দাঁড়াইতেন। এক হাদিসে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم ابغوني في ضعفائكم। নবী বলেন, আমাকে তোমরা কোথাও খুঁজে পাও না, তো এক জায়গায় খুঁজে পাইবা। বলে কোথায়? দেখবা যেখানে দরিদ্র অসহায় গরিব মানুষের বস্তি আছে না, ওইখানে খুঁজবা, সেখানে গেলেই আমি নবীকে পাইবা। তার মানে আমি সবসময় ওখানে থাকি, এদের কাছে থাকি, গরিবদের কাছে থাকি, এদের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করি। কারো কষ্ট হইলে আমি এটাকে, এই কষ্টটাকে দূরীভূত করার চেষ্টা করি, পাশে দাঁড়াই।